আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার Potato চিপস। খুব সহজে আর অল্প সময় তৈরি করা যায় এই রেসিপিটি। এই জন্য প্রথমে লাগবে আলু। এখানে আমি মিডিয়াম সাইজের আলু পাঁচটা কেটে নিয়েছি, এরকম পাতলা করে স্লাইস করে নিয়েছি। বেশি মোটা করা যাবে না, যতটা পাতলা করা সম্ভব ঠিক ততটা পাতলা করে নিতে হবে। কাটার পরে এটা পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটা সিদ্ধ করে নিব জাস্ট এক মিনিটের জন্য। পানিটা বলক হয়ে গেলে এটা নামিয়ে নিব চুলা থেকে। বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে এটাকে ছেঁকে নিব, যাতে এর মধ্যে কোনো রকম পানি না থাকে। আলু থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তারপরে একটা পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে এখানে আলুগুলো ভেজে নিব। আর আলুগুলো ডুবো তেলে ভাজতে হবে। চুলার আঁচটা লোতে রেখে এই আলুটা ভেজে নিতে হবে। এই আলুটা যত লো আঁচে ভাজা হবে আলুটা ততটাই মুচমুচে হবে। এভাবে করে আমি এই আলুটাকে ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে যাবে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি এটা ছাঁকনির সাহায্যে আলুগুলো তুলে নিব। একই নিয়মে আমি সবকটা আলু চিপস তেলে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এসে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এই চিপসটাকে মেখে নিতে হবে। কেউ চাইলে গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, চাট মশলা ইত্যাদি ব্যবহার করে এটা খেলে আরও বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সহজ উপায়ে আর ঝটপট তৈরি করা যায় এই Potato চিপস হেলদি উপায়ে। আর বাচ্চারা তো এই চিপসটা অনেকই পছন্দ করে, তার সাথে সাথে বড়রাও পছন্দ করে। সন্ধ্যায় যদি এরকম মুচমুচে কুড়মুড়ে চিপস হয়ে যায় ঘরে, তাহলে তো আর কিছু প্রয়োজনই হয় না। তো রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা তোমরা একবার চাইলে ট্রাই করে দেখতে পারো।